রফিক এক ছোট গ্রাম থেকে আসা এক তরুণ ছেলে। বাড়িতে মা বাবা, দুই বোন আর এক অগোছালো সংসার। পড়াশোনা মাঝপথে থেমে গেছে। দারিদ্র্যের টানে রফিকের কাঁধে দায়িত্ব এসে পড়েছে। একদিন ঠিক করল, জীবনের মোড় ঘুরাতে বিদেশ যাবে কাজ করতে। পরিবার কাঁদল অনেক, কিন্তু আশা রেখেছিল রফিক একদিন ফিরবে, সবার মুখে হাসি ফোটাবে। বিমানবন্দরে ভোরবেলা রফিকের চোখে মিশেছিল ভয় আর স্বপ্ন। সেই প্রথমবার দেশের মাটি ছেড়ে বিদেশে পা রাখতে চলেছে। এই যাত্রা হয়তো আমার পরিবারের জীবন বদলে দেবে। আর এমন ভাবনা সত্যই প্রতিটি প্রবাসীদের মনের ভেতরের কথা। বিদেশ নেমেই বুঝল রফিক, জীবন এখানে সহজ নয়। গরম বাতাসে ভেসে আসছে ধুলো, দূরে বিশাল বিল্ডিং, আর তার জন্য অপেক্ষা করছে এক ছোট্ট রুম, যেখানে আটজন মানুষ একসাথে থাকে। একই রুম, একই বিছানা পালা করে ব্যবহার করে সবাই। রফিক থমকে গেল, কিন্তু মুখে কিছু বলল না। ভাবল, সবাই যদি পারে, আমি পারব। পরদিন সকাল 5টায় তার প্রথম কাজের দিন। একটা কনস্ট্রাকশন সাইটে সূর্যের আগুনে ধুলো আর ঘামের মধ্যে রফিক সারাদিন কাজ করছে। খাবার সময় মাত্র 15 মিনিট, তাও অনেক সময় এক কাপ চা আর কিছু শুকনো রুটি। তবুও ধৈর্য ধরে চুপ থাকে, কারণ তার চোখে ভাসে মায়ের মুখ, বোনের হাসি আর বাবার ক্লান্ত চোখ। রাত হলে ফিরে আসে সেই ঘরে। এক রুমে আটজন মানুষের ক্লান্ত নিঃশ্বাস। কারো নাক ডাকা, কারো কাশি, কারো চুপচাপ কান্না। ম্যাট্রেস ফ্লোরে পাতা, আর ছোটা জানালার ফাঁক দিয়ে ঢোকে হালকা বাতাস। সেই খুব কষ্ট পায়, কাঁদতে থাকে প্রতি রাতে, তারপর ঘুমিয়ে পড়ে। প্রতি সপ্তাহে একদিন ফোন করে সে বাড়িতে। মা বলে, "রফিক, ভালো আছো তো?" সে হাসে, "ভালো আছি মা।" কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে থাকে অনেক অনেক কষ্ট, নিঃসঙ্গতা আর অসমাপ্ত আশা। দিন যায়, মাস পেরোয়, বেতন ঠিক মতো আসে না, অনেক সময় দেরি হয়, কখনো খাবার কমে যায়, কখনো ওভারটাইমে কাজ করতে হয় রাত পর্যন্ত। রফিকের মনে তখন শুধু একটাই প্রশ্ন, এই কষ্টের কোনো শেষ আছে? এক রাতে রুমের সবাই ঘুমিয়ে গেলে রফিক জানালার পাশে গিয়ে দাঁড়ায়। চাঁদের আলো তার মুখে পড়ে, ক্লান্ত কিন্তু হাল না ছাড়া চোখে। হয়তো দূরে কোথাও ওর ভবিষ্যৎ অপেক্ষা করছে।
ও চুপ করে ভাবে, এই কষ্ট একদিন শেষ হবে, একদিন আমি মা বাবার মুখে হাসি ফোটাব। রফিকের গল্প এখানেই শেষ নয়, কারণ তার মতো আরও হাজার হাজার রফিক আজও বিদেশের মাটিতে ঘাম ঝরাচ্ছে পরিবারের মুখে একটুখানি হাসি ফোটানোর আশায়। অনেক কষ্ট ভেতর চেপে রেখে হাসি মুখে কথা বলে, পরিবারের সবার স্বপ্ন পূরণ করে, কিন্তু নিজের স্বপ্নগুলো ভুলে যায় সেই সময়।
এই বার্তাটি সবার জন্য। এটি বাস্তব ঘটে যাচ্ছে প্রতিটি প্রবাসীদের জীবনে। আমাদের বাবা, ভাই নয়তো স্বামী আমাদের ভালো রাখতে প্রবাসী হয় তারা। তারা অনেক কষ্ট করে টাকা রোজগার করে আমাদের ভালো রাখার জন্য। তারা ভালো আছে কি সেটা জানা প্রয়োজন আমাদের।